नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं।
হ্যালো ভিউয়ার্স, Bhromon Premi বাঙালির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। পুজো আসতে আর মাত্র কয়েকদিন বাকি। বাংলার আকাশে বাতাসে অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুজো পুজো গন্ধ। তাই এই পুজোর উন্মাদনা আরও এক ধাপ বাড়িয়ে দিতে আজকের ঠিকানা Durga Museum. Rabindra Sarobar লেকের সাত নম্বর গেটের ঠিক উল্টো দিকের রাস্তা ধরে the Bengal rowing ক্লাবের পাশ থেকে চলে এলাম লেকের তিন নম্বর গেটের সামনে। গেটের ভেতরে প্রবেশ করে লেকের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সবুজ গাছগাছালিতে ঘেরা সরু পথ ধরে হেঁটে দশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম দুর্গা মিউজিয়ামের সামনে। এই মিউজিয়ামের প্রবেশদ্বারের সামনে রয়েছে দুটি সুবিশাল প্রদীপ আকৃতির স্তম্ভ। এই মিউজিয়াম সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। টাইমিং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এখানে আসতে কোনো প্রবেশ মূল্য লাগে না। গেটের ভেতরে প্রবেশ করেই বাঁদিকে ও ডানদিকে দেখতে পেলাম দুটি দুর্গা দালান। এগিয়ে চললাম বাঁদিকের প্রথম দুর্গা দালানটির দিকে।
এখানে যে দুর্গা প্রতিমাটি রয়েছে সেটা দু হাজার সতেরো সালের চেতলার অগ্রণী ক্লাবের দুর্গা উৎসবের প্রতিমা। দু হাজার সতেরো সালে এটি সেরা সেরা প্রতিমা শিল্প হিসাবে পুরস্কৃত হয়েছিল। এরপর চলে এলাম পরবর্তী দুর্গা দালানের সামনে। এখানেও বিশাল আকারে দুর্গা প্রতিমা রয়েছে। রোদ বৃষ্টিতে যাতে নষ্ট না হয় সেই জন্য এই দুর্গা প্রতিমাটি কাঁচের ফ্রেমবন্দি করা রয়েছে। এরপর এগিয়ে চললাম মিউজিয়ামের আর্ট গ্যালারির দিকে। Maa Phire Elo ফলকটা দেখেই মনের মধ্যে এক শিহরণ জেগে উঠল। এখানে এসে মনে হচ্ছিল কোনো বিশাল পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। মণ্ডপের প্রতিটা স্তম্ভে রয়েছে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর খোদাই করা মূর্তির কারুকার্য। দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর এই মিউজিয়ামের উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মিউজিয়ামের নামকরণ করেছিলেন Maa Phire Elo. এখনও পর্যন্ত শহরের বাছাই করা চোদ্দোটি প্রতিমা রাখা রয়েছে এই মিউজিয়ামে। এত সুন্দরভাবে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে যে দিনের আলোতেই এত সুন্দর লাগছে, রাতের অন্ধকারে রঙিন আলোতে এই মণ্ডপটির রূপ কেমন হতে পারে একবার কল্পনা করে দেখুন। চিন্তা নেই, রাতের সেই দৃশ্যও আপনাদের সাথে শেয়ার করব। শুধু মণ্ডপ নয়, আর্ট গ্যালারির দেওয়ালেও খোদাই করা বিভিন্ন নকশা ও চিত্রশিল্পের কারুকার্য ও ভাস্কর্য ছিল দেখার মতো। প্রতিটা দেওয়াল আর স্তম্ভ যেন বিভিন্ন ঐতিহাসিক ঘটনার বর্ণনা তুলে ধরছে আমাদের সামনে। এমন সুন্দর স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেনই।
আর্ট গ্যালারির পাশেই রয়েছে আরও একটি দুর্গা দালান। এখানেও রয়েছে দুর্গা মায়ের সুবিশাল প্রতিমা। দুর্গা মূর্তির দুই পাশে রয়েছে লক্ষ্মী গণেশ এবং কার্তিক সরস্বতী, আর নিচে রয়েছে ত্রিশূলবিদ্ধ অসুর। সব মূর্তিগুলোই পাথর কেটে তৈরি করা হয়েছে। এবার প্রবেশ করা যাক আর্ট গ্যালারির ভেতর। আর্ট গ্যালারির প্রবেশদ্বারের দেওয়ালেও বিভিন্ন রকমের কারুকার্য লক্ষ্য করলাম। ভেতরে প্রবেশ করেই মনে হলো কোনো দুর্গা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। এখানে মোট চোদ্দটি দুর্গা প্রতিমা রয়েছে। প্রতি বছরের বাছাই করার সেরা সেরা প্রতিমাগুলো স্থান পেয়েছে এই আর্ট গ্যালারিতে। প্রথমে পুরো আর্ট গ্যালারিটা আপনাদের একবার ঘুরে দেখাই। এই প্রতিমাটি বরানগরের নপাড়ায় দাদাভাইয়ের সঙ্গে দু হাজার একুশ সালের সেরা সেরা প্রতিমা হিসাবে পুরস্কৃত হয়েছিল। প্রতিমা শিল্পী ছিলেন গৌরাঙ্গ কুইন।
এই প্রতিমাটি দু হাজার উনিশ সালের আলিপুরের আটাত্তর পল্লী ক্লাবের শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে নির্বাচিত হয়েছিল। প্রতিমা শিল্পী ছিলেন শ্রী অভিজিৎ ঘটক। এই প্রতিমাটি পুরোটাই কাঠের তৈরি। সমস্ত প্রতিমা জুড়েই হস্তশিল্পের সুন্দর নিদর্শন লক্ষ্য করা যায়। এই প্রতিমাটি তৈরি করা হয়েছে মাটির কলসি ব্যবহার করে। এই প্রতিমাটি খিদিরপুরের চুয়াত্তর পল্লী ক্লাবের দু হাজার কুড়ি সালে শ্রেষ্ঠ উৎকর্ষ প্রতিমা হিসাবে নির্বাচিত হয়েছিল। প্রতিমা শিল্পী ছিলেন শ্রী নির্মল মালিক। এই প্রতিমাটি দু হাজার কুড়ি সালের চেতলার অগ্রণী ক্লাবের শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে নির্বাচিত হয়েছিল। প্রতিমা শিল্পী ছিলেন শ্রী অনির্বাণ দাস। এই প্রতিমাটি আমি দুর্গাপুজোর মণ্ডপে গিয়ে দেখে এসেছিলাম। এই ধরনের প্রতিমাগুলোকে সাধারণত একচালা প্রতিমা বলা হয়। সমস্ত প্রতিমাগুলোই একটি চলচ্চিত্রের মধ্যেই তৈরি করা হয়ে থাকে। এটি দু হাজার কুড়ি সালে সন্তোষপুর লেকপল্লী ক্লাবের শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে নির্বাচিত হয়েছিল। প্রতিমা শিল্পী ছিলেন শ্রী সোমনাথ মুখার্জি। এই প্রতিমাটি ভবানীপুরের পঁচাত্তর পল্লী ক্লাবের সেরা সেরা প্রতিমা হিসাবে পুরস্কৃত হয়েছিল দু হাজার সতেরো সালে। প্রতিমা শিল্পী ছিলেন শ্রী বিমান সাহা। এই প্রতিমাটিও সম্পূর্ণ কাঠের তৈরি।
এটিও একটি একচালা প্রতিমা। একটি চালচিত্রের মধ্যেই সম্পূর্ণ প্রতিমাটি নির্মাণ করা হয়েছে। এই প্রতিমাটির মধ্যে ঐতিহাসিক সাবেকিয়ানার ছাপ লক্ষ্য করা যায়। মাটির তৈরি এবং কাঠের তৈরি প্রতিমা তো দেখলেন, এবার দেখুন লোহার তৈরি দুর্গা প্রতিমা। সম্পূর্ণ প্রতিমাটি তৈরি করা হয়েছে সাইকেলের চেন ও অন্যান্য লোহার পার্টস ব্যবহার করে। এই আর্ট গ্যালারিতে কিছু এমনও প্রতিমা রয়েছে যেগুলির তলায় প্রতিষ্ঠানের নাম ও প্রতিমা শিল্পীর নাম লেখা নেই। সিকিউরিটি গার্ডদের থেকে জানতে পারলাম এই প্রতিমাগুলো সবে নতুন এসেছে, তাই এখনও প্রতিষ্ঠানের নাম লেখা হয়ে ওঠেনি। পুজো ছাড়াই যদি দুর্গাপুজোর স্বাদ পেতে চান তাহলে এই আর্ট গ্যালারিতে একবার অবশ্যই আসবেন। আর এই প্রতিমাগুলোর মধ্যে আপনার চেনা পরিচিত কোনো দুর্গা প্রতিমা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে আপনাদের পাশাপাশি আরও অনেকে এই ভিডিওটা দেখতে পায়। খুব তাড়াতাড়ি ফিরবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।